দরওয়াজা ভেঙে, হুজুর পাকের হুজরা মুবারকের দরওয়াজা ভেঙে তারা ঘরের মধ্যে ঢুকে যে দেখছে আল্লাহর রসুলের বিছানার উপরে, দয়ার নবীর বিছানার উপরে হযরতে আলী ঘুমিয়ে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলে, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝেছেন? এরা সন্ধ্যায় 10 বার আমার রসুল পাকের উপরে দরুদ শরীফ পাঠ করে, কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে স্বয়ং রসুল বলছেন তার জন্য শাফাআত করাটা আমি রাসূলুল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাকের নাম নেবেন সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদবের মতো উচ্চারণ করবেন না। আমার নবী পাকের নামটা বিয়াদবদের মতো উচ্চারণ করবেন না। নবীর নাম আমার পীর কেবলাদের দেখেছি কত আদবের সঙ্গে, কত তামিজের সঙ্গে হুজুর পাকের নাম ইনারা নিতেন। যে কথা বুঝেছেন না ভাইজান? ঘরের মধ্যে ঢুকে একদম তাড়াতাড়ি করে গিয়ে আল্লাহর রসুলের ওই চাদরটা গায়ে দিয়ে হযরত আলী ঘুমিয়ে আছেন, চাদরের কোণটাকে ধরে মেরেছে টান, এই মুহাম্মদ ওঠ, নাউজুবিল্লাহ, ওঠ। চাদরটা তুলে দেখছে আল্লাহর রসুল নাই, ওই জায়গায় শুয়ে আছেন হযরতে আলী। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা তো দেখে অবাক, আলী আলী তুমি এখানে, তুমি এখানে, মুহাম্মদ কোথায়, মুহাম্মদ কোথায়? সর্বনাশ। ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, এ আবু জেহেলের দলেরা, এ আবু জেহেলের দলেরা, আমার নবী কোথায়, আমার রাসূল কোথায় সেটা আমি জানি না, আমার নবী কোথায় সেটা আমি বলতে পারবো না। ও সোনার চাঁদেরা, আল্লাহর নবী তখন ওই জায়গা থেকে সোজা চলে গিয়েছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার ঘরের মধ্যে, উনার বাড়িতে গিয়ে আল্লাহর নবী দরজায় ঠোকা মারলেন। দরজায় ঠোকা মারার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের ডাকে সাড়া দিয়ে, আর আমার নবী পাকের ডাকে সাড়া দিয়ে সিদ্দিকে আকবর ঘর থেকে বাইরে বেরিয়ে এলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী আমার, ও রাহমাতাল লিল আলামিন, হুজুর গো কি ব্যাপার, এখন আপনি আমার কাছে এসেছেন, আবার একা একা এসেছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে কেউ নাই, একা একা চলে এসেছেন, হুজুর কি ব্যাপার, কি বৃত্তান্ত? আল্লাহ নবী বলেছিলেন, বাবা আবু বাকার, ও বাবা আবু বাকার, আল্লাহ তাআলার হুকুম হয়ে গিয়েছে, আল্লাহ তাআলার আদেশ এসেছে, এখুনি আমাকে মক্কা ছেড়ে মদিনা শরীফে চলে যেতে হবে, এখুনি আমাকে মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে, আল্লাহ তাআলার হুকুম হয়ে গিয়েছে, এখুনি আমাকে হিজরত করতে হবে। ও সোনার চাঁদেরা, আল্লাহ নবী, দয়ার নবী আমার সিদ্দিক আকবরকে যখন বলতে লাগলেন, দেখা গেল সিদ্দিক আকবর উনার সঙ্গে একটা বাচ্চা কচি দাঁড়িয়ে আছে, একটা ছোট্ট বাচ্চা যার নাম হলো হযরতে আসমা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু বকর সিদ্দিকের ছোট বেটি যার নাম হলো হযরতে আসমা, সিদ্দিক আকবরের হাতটা ধরে দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবী বলেছিলেন, হে আসমা, হে আসমা, খবরদার যেন তুমি কাউকে বলে দিও না, তুমি যেন কাউকে বলো না। ও সোনার চাঁদেরা, আল্লাহ নবী ওই বাচ্চাটাকে বললেন, আমরা যে চলে যাচ্ছি, আমরা যে চলে যাচ্ছি, এটা যেন কাউকে তুমি বলবে না। ও সোনার মানিকেরা, এই কথা বলে বাচ্চাটা ঘরের মধ্যে চলে গেল। আল্লাহর নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে নিয়ে মদিনার পথে আল্লাহর নবী হেঁটে হেঁটে চলে যান। আল্লাহ রসুল চলে যাচ্ছেন বাবা। ও সোনার মানিকেরা, সোনার চাঁদেরা, কিছুক্ষণ পরে দেখতে পাওয়া গেল আবু জেহেলের দলেরা চিন্তা করতে লাগলো, কোথায় গেলে মুহাম্মদকে পাবো, কার বাড়ি গেলে পাবো, কোন জায়গায় গেলে পাবো। তারা প্রথম চিন্তা করেছে কেবলমাত্র এক জায়গাতে মুহাম্মদকে পাওয়া যেতে পারে, যেটা হলো হযরতে আবু বকর সিদ্দিকের বাড়ি। হযরত আবু বকর সিদ্দিকের বাড়ি গেলে নিশ্চয় আমরা সকলে মুহাম্মদকে খুঁজে পেয়ে যাব। ও সোনার চাঁদেরা, আবু জেহেলের দলেরা জানে আল্লাহর নবী আবু বাকারের কাছে গেলে আল্লাহ রসুলকে খুঁজে পাওয়া যাবে। ও সোনার মানিকেরা, আল্লাহর নবী যেখানে দেখুন, সেই আবু বাকার, সেই নবী পাক মদিনার রওজায় আজকে যাবেন, রওজা মুবারকে যাবেন, আল্লাহর নবীর মাজারে যাবেন। ওই মাজারের ভিতরে যেখানে আবু বাকার, সেখানে আমার নবী পাক।
দুনিয়ার জমিনে আবু বাকার যেখানে, রসুল সেখানে, রসুল যেখানে, আবু বাকার সেখানে। আজকে রওজা মুবারকের ভিতরে, আজকে রওজা মুবারকের ভিতরে যেখানে নবী পাক, সেখানেই আবু বকর। জোরে বলুন সুবহানাল্লাহ। সোনার চাঁদ, আল্লাহর নিয়ামত। চলে যাচ্ছেন দুজনা, চলে যাচ্ছেন। এরা এসে হাজির। এরা আবু জেহেলের দলেরা, গাদ্দারেরা, জালেমেরা, অত্যাচারীরা, তারা সব এসে হাজির হয়ে গেছে। সিদ্দিক আকবরের ঘরে এসে হাজির, দরজায় ঠুকা মারল। আবু বাকার সিদ্দিকের দরজায় ঠুকা মারছে। আবু বাকার, এ আবু বাকার, চিৎকার করছে। সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া গেল ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা হযরত আসমা, হযরত আয়েশা ঘর থেকে বেরিয়ে এলেন। এই, এই, তোর বাপ কোথা? কত বড় বেয়াদব, কত বড় জবান, যে আদব নেই, তামিজ নেই। আব্বাজান হুজুর কেবলা বলতেন, पसीना में तेरी ऐसी खुशबू कि मिस्क अंबर गुलाब क्या है, जहां मैं ढूंढा कहीं ना पाया, फिर उसको पीना खराब क्या है। আব্বাজান ছোট হুজুর কেবলা বলতেন, पसीना में तेरी ऐसी खुशबू, আল্লাহর রসুলের ঘাম মুবারক পসিনা, আল্লাহ রসুলের ঘামে এত খুশবু ছিল। पसीना में तेरी ऐसी खुशबू कि मिस्क अंबर, কে মিসকে আম্বার, মিসকে আম্বার আতর, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম দিয়ে এত খুশবু বেরোতো যে মিসকে আম্বার আতরটা আমার রসুল পাকের ঘামের কাছে হার মেনে নিত। জোরে বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী, দয়ার নবী, সৃষ্টি জগতের জন্য যিনাকে রহমত করে পাঠানো হয়েছে। যারা পেয়েছে ভাগ্যবান, যারা পায়নি কপাল ফাটা।
যারা পেয়েছে, যারা রাসূলকে পেয়েছে, যারা কোরআন পেয়েছে, যারা ইসলাম পেয়েছে, যারা দ্বীন পেয়েছে, যারা আল্লাহ রাসূলের হাদিস পেয়েছে, তারা ভাগ্যবান। যারা পায় না, তারা কপাল ফাটা, তারা কপাল পোড়া।
কেন? তামাম আলামের জন্য, সৃষ্টি জগতের জন্য তিনাকে পাঠানো হয়েছে, তিনাকে পাঠানো হয়েছে। আল্লাহর তরফ থেকে এসেছে, আল্লাহর তরফ থেকে এসেছে আমার রাসূল পাক। সোনার চাঁদ। বাবাজিরা দোয়া চাইবে। কি বলছে?
আল্লাহ, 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 দুরূদ শরীফ, আল্লাহুম্মা।
বসেন, বসেন, চা ঠান্ডা হবে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
सब रोज उनका तसव्वुर में रहना, ये अकीदत नहीं है तो फिर और क्या है? सब रोज उनका तसव्वुर में रहना, ये अकीदत नहीं है तो फिर और क्या है? हमारे लिए हर सितम है उनका सहना, ये फनाअत नहीं है तो फिर और क्या है? अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना ওয়ালা আলি। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সোনার চাঁদ, দেগঙ্গা বাজার এলাকার সোনার মানিকেরা, আমার বাবাজিরা, বাংলার পরিবেশ, বাংলার পরিবেশ, যে আমার মুজাদ্দেদ জামান বলেছিলেন, তোমরা বাইরে থেকে এসে আমার বাংলার পরিবেশকে নষ্ট করো না। আমার দাদা পীর বলেছিলেন, তোমরা বাইরে থেকে এসে আমাদের বাংলার পরিবেশকে নষ্ট করো না। বাংলার মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তারা একত্রিত হয়ে একসঙ্গে মিলে মিশে তারা থাকে। তোমরা বাইরে থেকে এসে আমাদের বাংলার পরিবেশ নষ্ট করবে না। বাবাজিরা, বাজারের মানুষ, টাউনের মানুষ, এখন অনেক রকম পরিকল্পনা চলছে, অনেক রকম পরিকল্পনা চলছে আপনার আমার মিল মোহাব্বতকে চটাবার জন্য, আপনার আমার ভক্তি ভালোবাসাকে চটাবার জন্য অনেক রকমের পরিকল্পনা চলছে, যাতে লাগিয়ে দেওয়া যায়। এক ধরনের মানুষ বাংলার পরিবেশকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। বাংলার পরিবেশকে নষ্ট করার জন্য এক ধরনের মানুষ তারা উঠে পড়ে লেগেছে। খবরদার, এখানে আমাদেরকে বুদ্ধি করে চলতে হবে। আমাদের উভয়কে, আপনাকে এবং আমাকে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের প্রত্যেককে এখানে বুঝে চলতে হবে। কেন? বাংলার বাইরের মানুষ তারা এসে আমার দেশে আমার বাংলার পরিবেশকে নষ্ট করতে চাইছে তারা। কেন? বাংলার এমন একটা পরিবেশ, তামাম দুনিয়ায় বাংলার পরিবেশের একটা আলাদা নাম আছে, বাংলার পরিবেশের একটা নাম আছে, ওটাকে নষ্ট করার জন্য। কথা বুঝেছেন ভাইজান? সেদিন মোবাইলে দেখছিলাম একজন হাঁড়ি বিক্রি করে, হাঁড়ি, বাসন, জগ, গিলাস বিক্রি করতে বেরিয়েছে সাইকেলে করে। তিনটে চারটে মেয়ে ছেলে, তিন চারজন তাকে বলছে, এই লোবো না তোর কাছ থেকে মাল, তুই মুসলমান, তুই মুসলমান, তোর কাছ থেকে আমরা মাল কিনবো না, তুই মুসলমান, তোর কাছ থেকে মাল কিনবো না, তোরা মুসলমান, তোদের কাছ থেকে কিনবো না। লক্ষ্য করেন, মুসলমান বলে তার কাছ থেকে মাল কিনবে না। আবার আর একটা জায়গায় সেখানেও ভাইদের কেউ গেছে কোনো মাল নিয়ে, তোর কাছ থেকে আমরা মাল কিনবো না, তোর কাছ থেকে আমরা মাল কিনবো না, আমরা মুসলমান, তোর কাছ থেকে লোবো না।
আস্তে আস্তে আপনার আমার বাংলার পরিবেশকে ভিতরে ভিতরে হিংসার আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। হিংসার আগুন। আপনি আমি ছোটকে স্কুল থেকে, প্রাইমারি থেকে, মাঠে ঘাটে খেলাধুলা থেকে জয়নাল জয়দেব, জয়নাল জয়দেব একসঙ্গে তারা খেলাধুলা করত। একই মাঠে, একই মাঠে জয়নাল জয়দেব খেলাধুলা করত। আজকে বাইরে থেকে এসে এই বাংলার বুকে জয়নাল আর জয়দেবকে আলাদা করে তারা একটা ফাইট লাগাবার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা চেষ্টা চালাচ্ছে যাতে আমাদের নিজেদের মধ্যে বাংলার পরিবেশকে নষ্ট হয়। এখানে আমাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের প্রত্যেককে সাবধান হয়ে সতর্কর সঙ্গে চলা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহি রাস্তা সঠিকভাবে চলার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজিরা, সোনার চাঁদেরা, যে কথা বলতে চাই, অনেক বড় সময় লেগে যায়, অনেক বড় সময় লেগে যায়। কথা বুঝেছেন পিয়ারে হাজিরিন? আবার আল্লাহ পাক কোনোদিন মৌকা দেয়, কি করছি, আল্লাহ পাক আবার কোনোদিন মৌকা দেন। দেগঙ্গা বাজার, হ্যাঁ মাশাআল্লাহ, পীরের আওলাদরা পীরায় আসেন। এই জলসা প্রতিষ্ঠাতা উমর ভাইজান পীর কেবলাতে বহুদিন আসতেন, আরো সব হুজুর কেবলার আওলাদরা সব আসেন। সবাইকে ঘুরিয়ে ঘাড়িয়ে আল্লাহ করে কায়েম রাখবেন। জলসাটা যেন চলে, এই জলসাটা যেন চলে, জলসাটা যেন কায়েম হয়। এখান থেকে এমন কোনো বার্তা যেন পৌঁছে না যায়, এখান থেকে এমন কিছু বার্তা যেন মানুষের কাছে না যায় যে মানুষরা এই দেগঙ্গা বাজারের পরিবেশটা নষ্ট হবে না, সেরকম চিন্তা ভাবনার মধ্যে আমরা কেউই থাকবো না, উভয় আমাদের মধ্যে যেন না থাকে। কথা বুঝেছেন পিয়ারে হাজিরিন? আমাদের সকলকে আল্লাহ পাক দুনিয়া আখিরাতের কামিয়াবি দান করেন, আল্লাহ পাক হেফাজত করেন। আল্লাহ পাক আমাদের সকলকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান, যে কানুন আমাদের কাছে এনেছেন, আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কোরআন, সেইভাবে আমাদের সঠিকভাবে আল্লাহ চলার তৌফিক দান করেন। বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাবাজিরা, সংক্ষেপ করলাম, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের প্রত্যেকের জন্য দোয়া করছি। বাবাজিরা, যাওয়ার আগে, শেষ করার আগে আবার একটু আল্লাহর সামনে দাঁড়িয়ে নবীর দরবারে একটু সংক্ষিপ্ত সালাম পাঠ করব। ইয়া নবী সালামু আলাইকা।
বাবাজিরা একটু আগে আসেন না, সোনার চাঁদ একটু আগে আগে আসেন। রাস্তার ধারে যারা আছেন চলে আসেন, দোয়া চাওয়া হবে, দোয়া চাওয়া হবে। গাড়ি আছে, গাড়ি আছে, দেখে শুনে এসো, দেখে শুনে আসেন বাবাজিরা, দেখে দেখে আসেন। হ্যাঁ, ভিতরে চলে আসেন, সবাই চলে আসেন, সবাই চলে আসেন। দোয়া চাওয়ার আগে নবী পাকের দরবারে একটু সালাম পাঠিয়ে দিয়ে দোয়া করে দেবো বাবা। সব ভিতরে চলে আসেন, ভিতরে চলে আসেন, প্যান্ডেলের ভিতরে আসেন। বিসমিল্লাহ।
लाए थे ईमान जो तुम पर, क्यों ना दे ओह जान तुम पर, मेहरबान रहमान तुम पर, खल्क सब कुर्बान तुम पर। या नबी सलाम अलैका या रसूल। জিবরাইল ডাকে বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রব্ব সাল্লি ওয়া সাল্লিম।
সকলে বসে যান, সকলে চেপে চেপে বসেন। এখনই দোয়া চাওয়া হবে, এখনই দোয়া চাওয়া হবে। বাবাজি
বালাগাল উলা বিকামালিহি কাশাওয়াদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খুসালিহি।